শুরু করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মনিহার, ফণিভূষণ সাহা এবং তাহার স্ত্রী মণিমালিকা। 20 বছর আগে নিঃসন্তান দম্পতি, স্যুট বুট পরা, সুন্দরী কলেজে পড়া স্ত্রী।
এখানে এসে তোমার কেমন লাগছে?
নির্জন, শান্ত, নিস্তব্ধ, বেশ ভালো জায়গা। এটা কার ছবি?
উনি আমার কাকিমা, ডাকসাইটে সুন্দরী ছিলেন, দুর্গামোহন সাহার স্ত্রী হৈমবতী।
অত গহনা পরলে আমাকেও অমন সুন্দর দেখাবে।
তোমাকে তো গহনা না পরলেও সুন্দর দেখায় মনি।
ও বুঝেছি, আমাকে বুঝি গহনা দিতে চাও না?
তা কখন বললাম? তোমাকে তো এর আগে কত গহনা গড়িয়ে দিয়েছি। এই তো সেদিন অমন সুন্দর কানের দুল গড়িয়ে দিলাম।
তো আর কখনো দেবে না বুঝি?
দেব, নিশ্চয়ই দেব।
তাহলে কি কোনো শর্ত আছে?
শুধু আমাকে একটু ভালোবেসো মনি।
বেচারা ফণিভূষণ বুঝত প্রণয়ের ব্যাপারে শিষ্টাচার অপেক্ষা বর্বরতা অধিক কাজ দেয়। সাধারণত স্ত্রী জাতি কাঁচা আম, ঝাল লঙ্কা, কড়া স্বামী ভালোবাসে। যে দুর্ভাগা পুরুষ নিজের বউয়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়, সে যে দেখতে খারাপ বা দরিদ্র তা নয়। শিঙে শান দেওয়ার জন্য হরিণ শক্ত গাছের গুঁড়ি খোঁজে। যার যা প্রকৃতি ও ক্ষমতা, সেটা তাকে ব্যবহার করতে না দিলে সে সুখ পায় না। সেই আদি অনন্তকাল থেকে স্ত্রীলোক দুরন্ত পুরুষকে নানা প্রকারে ভুলিয়ে বশ করার বিদ্যা চর্চা করে আসছে অনন্তকাল ধরে। যে স্বামী আপনা থেকেই বশ হয়ে যায়, তার স্ত্রী বেচারা একেবারেই বেকার। স্ত্রীলোক সর্বদা নিজের শক্তিতে পুরুষকে ভুলিয়ে ভালোবাসা আদায় করে নিতে চায়।
মণিমানিকা বেশি কথাবার্তা বলতো না, পাড়া প্রতিবেশীদের সঙ্গে মেলামেশা খুব একটা ছিল না। ঈশ্বর তাকে সন্তান সুখ থেকে বঞ্চিত করেছিলেন। তার কাছে এমন কিছু ছিল না যা সে তার গহনার থেকে বেশি ভালোবাসতে পারে। তার নারীর হৃদয়ে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা এসব কিছুই ছিল না। উপরন্তু রোগ ব্যাধি, শোক তাপ ও ছিল না। এদিকে ফণিভূষণের বহু বিস্তৃত ব্যবসায় হঠাৎ কি যেন একটা ফাঁড়া উপস্থিত হলো। দিন সাতেকের মধ্যে কোথা থেকে কিছু টাকা দরকার, তাহলে সংকট কাটার ব্যবস্থা আবার আগের মতো চলবে। গহনা বন্ধক রাখলে এই বিপুল টাকার ঋণ সহজেই মেটানো সম্ভব। কিন্তু মণিমানিকা কি তার গহনা দেবে? ফণিভূষণ জানত মণিমানিকা তার গহনাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই সে গহনার কথা একেবারেই ভেবে দেখেনি।
মণি, মণি,
কি করছো কি? এত সমস্ত গহনা পরে এবার বলো, তোমার কাকিমা বেশি সুন্দর নাকি আমি?
তুমি সুন্দর। কি সবসময় গহনা নিয়ে থাকলে?
গহনা ছাড়া আমার আছেটা কি?
না না, তুমি গহনা নিয়ে থাকো, তুমি তো রানী।
মাসের 15 দিন তো হয়ে গেল, কই রতনচূড়টা তো দিলে না?
দিতাম তো, ব্যবসায় কিছু সংকট দেখা দিয়েছে, এই অবস্থায় কি যে করি।
কেন, কি হয়েছে ব্যবসায়?
কিছু টাকা লাগবে এই সপ্তাহের মধ্যেই।
কেন, জোগাড় হচ্ছে না? আমার গহনাগুলো নিলে হয় না?
তুমি গহনা দেবে মণি?
ও, তাহলে এটাই ভাবছিলে, তুমি আমার গহনা চাইতেই এসেছো, তাই না?
তুমি ভুল ভাবছো।
তাহলে কি ভাবছিলে?
ভাবছিলাম একবার কলকাতা যাব, কিন্তু তোমাকে একা ফেলে যাই কি করে? অন্তত দিন সাতেক তো লাগবেই।
আমি পারবো। তাছাড়া ভগীরথ আর নায়ক মশাই তো রইলেনই।
ঠিক আছে, তুমি সাবধানে থেকো, আমি টাকা জোগাড় করেই ফিরে আসব। আর টাকা হাতে পেলেই তোমার জন্য সীতাহার এনে দেব, কেমন?